এদিকে তৃণমূলে গৃহযুদ্ধ থামার নাম নেই। বীরভূমে চলছে কেষ্ট কাজল একেবারে যুদ্ধ পরিস্থিতি। কেন বলছি? কারণ এ বলে আমায় দেখতো, ও বলে আমায়, নেতারা যত বলে অনুগামীরা বলে তার তত গুণ। এরই মধ্যে কেষ্ট ঘনিষ্ঠ বলে পরিচিত দলের কোর কমিটির সদস্য সুদীপ্ত ঘোষ দলীয় নেতা কর্মীদেরকে নিয়ে বৈঠক করলেন। সঙ্গে সঙ্গে কাজলের কটাক্ষ, গায়ে মানে না আপনি মোড়ল।
প্রবাদ বাক্য আছে, গায়ে মানে না আপনা মরণ। সেই মাতব্বরি করতে উনি গিয়েছেন। এখানে তার জন্ম বোলপুর, বোলপুরটাকেই আমরা হাঁটছি, সেটাই ঠিক করতে পারছে না। তো দুবরাজপুরে গিয়ে মাতব্বরি করার কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না।
বীরভূমের তৃণমূলের কোর কমিটির সদস্য সুদীপ্ত ঘোষ গত বুধবার 21শে জুলাই প্রস্তুতি হিসেবে দুবরাজপুরের দলীয় নেতা কর্মীদেরকে নিয়ে একটি বৈঠক করেন তিনি। তখনই অভিযোগ ওঠে কোর কমিটির অনুমোদন ছাড়াই বৈঠক করেছেন কেষ্ট ঘনিষ্ঠ সুদীপ্ত। বুক বাজিয়ে সেদিন সুদীপ্ত অবশ্য দাবি করেন দুবরাজপুর দেখার দায়িত্ব দেওয়া হয়েছে তাকে।
সেই 21শে জুলাই প্রোগ্রাম হবে, সেটা তো আমাদের এখানে দায়িত্বই আছে আমার এখানে দুবরাজপুর বিধানসভা।
আচ্ছা, দুবরাজপুর
কে দিয়েছে না দিয়েছে আপনাকে এখানে বলতে যাবো বলুন তো?
দুবরাজপুরের দায়িত্ব বর্তমানে সিউড়ির বিধায়ক বিকাশ রায়চৌধুরীকে দলগতভাবে কোর কমিটির পক্ষ থেকে দেওয়া, তাহলে সেখানে বিকাশ রায়চৌধুরী বা কোর কমিটির সদস্যদের অনুমতি নেওয়ার প্রয়োজন ছিল।
আগামী কোর কমিটির মিটিংয়ে এই নিয়ে তিনি প্রশ্ন তুলবেন, আগাম জানিয়ে দিলেন কিন্তু কাজল শেখ। আর যদি কোর কমিটির চেয়ারপারসন বা কোর কমিটির অন্য সদস্যদের কাছ থেকে কোনো সদুত্তর না পান, সেক্ষেত্রে রাজ্য নেতৃত্বকেও তিনি জানাবেন বলেই জানিয়েছে কাজল শেখ।
এই বিষয়টাকে নিয়ে আমি আলোচনা করব এবং কোর কমিটির সদস্যদের কাছ থেকে যদি এর সঠিক উত্তর না পাই তাহলে রাজ্য নেতৃত্বকে আমি অবশ্যই এই বিষয়টা জানাবো।
বছর ঘুরলেই ভোট, তার আগে শীর্ষ নেতৃত্ব যতই কেষ্ট কাজলকে এক সুরে বাঁধার চেষ্টা করুক না কেন, বীরভূমে বেসুরে বেজেই চলেছে তৃণমূল। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।